এটা হলো উনত্রিশ বারো মডেল। এই দেখেন ফ্যানের গায়ে লেখা আছে উনত্রিশ বারো মডেল।
উনত্রিশ বারো ডিফেন্ডার।
এই যে উনত্রিশ বারো মডেল ডিফেন্ডার ব্র্যান্ডের কেটিএইচ এর প্রোডাক্ট।
ওকে, হুম,
এটার পাখাটা হলো বারো ইঞ্চি।
ওকে
এই যে পাখা এই পাশ থেকে এই পাশ হবে বারো ইঞ্চি।
ওকে,
এটার পাতা কয়টা দেখেন তো, একটা দুইটা তিনটা, তিন পাতার ফ্যান।
তিন পাতা।
যারা ভিডিওটা দেখবেন অর্ডার করার আগে অবশ্যই আমাদেরকে মডেলটা মেনশন করবেন।
আচ্ছা, এই দেখেন, এইটা কিন্তু মডেল হচ্ছে উনত্রিশ বারো।
হ্যাঁ,
এই মডেলটা দেখে কিন্তু আপনারা কেনাকাটা করবেন।
উনত্রিশ বারো তিন পাতা। এটার মধ্যে সিক্স ভোল্টের একটা ব্যাটারি আছে, সিক্স ভোল্টের একটা ব্যাটারি থাকবে এবং ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের battery, four point five এম্পিয়ারের battery.
ওকে, হুম হুম হুম, four point five. Okay,
এটা কতক্ষণ চলবে? এই যে দেখেন হাই স্পিডে কত ঘন্টা, সাড়ে তিন ঘন্টা চলবে।
হাই স্পিডে সাড়ে তিন ঘন্টা, হুম, সাড়ে পাঁচ ঘন্টা।
মিডিয়াম স্পিডে কতক্ষণ চলবে? সাড়ে পাঁচ ঘন্টা।
ওকে, নয় ঘন্টা।
লোতে চলবে নয় ঘন্টা। এবং এলইডি লাইটের ব্যাকআপটা পাবেন আপনি এক টানা নব্বই ঘন্টা।
মানে ফ্যানের মধ্যে লাইটও আছে, দেখাইলেন না তো ভাই?
এই যে ভাই লাইট আছে, আপনি দেখেন নাই? আপনি দেখেন নাই?
না।
এই যে দেখেন লাইট, দেখছেন?
ওরে চমৎকার, দেখেন মানে লোডশেডিং এর দিন তাইলে শেষ।
আপনার সোনামণিরা পড়াশোনা করতেছে, এই অবস্থায় কারেন্ট চলে গেছে, ফ্যান তো গেছেই, লাইটও নাই।
হুম হুম, নাই।
দেখেন বাচ্চারা পড়াশোনা করতে পারবে এই লাইটের মধ্যে।
ওকে ওকে ওকে,
ঠিক আছে, এটা টেবিলের সামনে রেখে দেন অথবা মশারির ভেতরে দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হুম, ওকে,
ঠিক আছে, মশারির ভেতরে অনেকে ফ্যান ইউজ করতে চান, একবারে মাথার সামনে দিয়ে রাখবেন, সারা রাত আরামসে ঘুমাবেন।
হুম।